হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখেন আজকে আমি কোথায় এসেছি, আপনারা গেস করেন তো কোথায় এসেছি। জানি গেস করতে পারবেন না, আমি বলে দেই। আমি আজকে এসেছি রেল লাইনে ভিডিও বানাতে। অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, আপনারা সবাই দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। দেখেন আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। ওই দিক দিয়ে ট্রেন আসবে, সেটা আমি দেখবো। আর দেখেন এখানে পানি ওইদিকে, আর একটা বড় সিঁড়ি। দেখেন এখানে আমি ভিডিও বানাবো, অনেক ভালো ভালো ভিডিও বানাবো। ভাল লাগতাছে আমার। আপনাদের কেমন লাগতাছে এই জায়গাটা দেখে অবশ্যই বলবেন। আর এখানে সুন্দর সুন্দর গাছপালা, এটা আমার তো আরো ভাল লাগতাছে। আমি অনেকগুলা ভিডিও বানাবো ভাবছি। এখানে সূর্য অনেক বেশি ভাল লাগতাছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতাছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আপনারা কমেন্টও করেন না, শেয়ারও করেন না, লাইকও করেন না। কেন করেন না? এত কষ্ট করে ভিডিও বানাই, পয়সা খরচ করে এত এত ভালো জায়গায় জায়গায় আসি, আপনারা সবাই একটু সাপোর্ট করবেন আমাকে। আর দেখেন আমি মাঝে যাই, দেখেন
এটা থাকলে ট্রেনে লিভ থাকা যাবে না নাই।
অনেক ভালো লাগে। কখন না কখন আবার রেল এসে যায়, ভয় লাগে, এজন্য আমি সাইড দিয়ে সাইড দিয়ে যাচ্ছি। আপনারা স্কিপ না করে কিন্তু ব্লগটা দেখবেন। দেখেন ওইদিকে যাই, চলেন।
এক সেকেন্ডের বেশি লাগে, দশ সেকেন্ডের বেশি লাগে।
ওয়াও,
সাইরা দিবা, কত স্পিড যে পড়বো।
গাইস তলে দেখলে একদম মনে হয় মাথাটা ঘুরে যায়, এত তলে আছে এটা আর কি।
লাগান কর। আমার এলে
দেখেন
গেলে কাটবা।
আমার মাথা ঘুরে যায়, অনেক তলে তো, তার কারণে। দেখেন আমি বিকালে এসেছি, এর জন্য আরো বেশি ভাল লাগতাছে। জানি না সকালে আসলে কিরকম ভিউটা হবে। যখন সময় পেয়ে পাই তখনই আসছি। একটু ভালো যদি সময় থাকে হাতে, তাহলে ভালো ভালো ভিউয়ে আমি যাই।
তুই কি বানাতো?
তো সবাই ভালো থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজকে আসি, বাই, আল্লাহ হাফিজ।
বড় সাইজ হয়েছে।